শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে দেখছো সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমি আসামের ছোট্ট একটি গ্রাম থেকে পূজা, তোমাদের সকলকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। তো বন্ধুরা, ঘুম থেকে উঠেই আজকে দেখি এখনও বৃষ্টি নামেনি, তবে কখন যে নামবে তার কোনো ভরসা নেই, কারণ চারিদিকটা অন্ধকার হয়ে রয়েছে। তো তার জন্য ভাবলাম আগে বাইরের কাজগুলো সেরে নেই, তাহলে আর বৃষ্টিতে ভিজে করতে হবে না, কারণ বর্ষার দিনকালে তো রোজ রোজ বৃষ্টি হয়েই থাকে। আর আমরা যারা গ্রামের বউ তাদের তো সব কাজ বাইরেই থাকে, ওই জন্য সব কাজগুলো না ভিজে ভিজে করতে থাকে, মানে করতে হয়। তো এই দেখো, রাত্রে কিন্তু ভালোই বৃষ্টি হয়েছিল, ওই জন্য জলগুলো বেজে আছে এখানে, কিন্তু তাও আমি জলগুলো ঝাড় দিলাম না, মানে আরও বৃষ্টি পড়বে, তো ঝাড় দিয়ে তো কোনো উপায় নেই। ওই জন্য খালি মানে উঠানে যে পাতাগুলো পড়েছে সেই পাতাগুলোই মানে আলগা আলগা করে ঝাড় দিয়ে নিয়ে যাচ্ছি। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর এই চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আর বন্ধুরা প্লিজ তোমাদের কাছে একান্ত অনুরোধ, একটা লাইক করে দিও, কারণ একটা লাইকে আমাদেরকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে। তো তোমরা তো দেখতেই পারো যে কত কষ্ট করে আমরা গ্রামের মানুষরা কাম কাজ করি। এইদিকে দেখো, কাম কাজ সারার পরে আরও অন্ধকার হয়ে এসছে। তো আজকে আবার ভাবছিলাম যে আমাদের যে ওই পাড়াতে যে জমিটা আছে, যে যেখানে মিষ্টি কুমড়োর মানে ক্ষেত করা হয়েছে, তো সেখানটায় যাব। তো দেখো অনেক দিন পরে এসেছি, তো ওইখানে এসে দেখি মানে চারিদিকে জঙ্গল হয়ে গেছে। আর মিষ্টি কুমড়া তো এখন আর বেশি নেই, মানে এর আগে তো তোমাদের দাদাভাই সব তুলেই নিয়ে গেছিল, কিন্তু কয়েকটা রয়ে গেছে, মানে তখন না সেগুলো কাঁচা ছিল, সেরকমভাবে পাকেনি। তো তাই ভাবলাম যে কুমড়োগুলো তুলে নিয়ে আসি। এদিকে ওই যে পাশের বাড়ির একটা বোন হয় আমার, তো আত্মীয়র মধ্যেই, তো ও নাকি তোমার কয়েকটা মিষ্টি কুমড়ো নেবে। তো বললাম যে চল ওই খেতেই চল, তো ওইখান থেকে দিই, কারণ বাড়ির গাছে তো আর বেশি নেই, দুটো মাত্র আছে। তো দেখো সেখান থেকে ওই যে মিষ্টি কুমড়োগুলো আমরা তুলে নিচ্ছি। আর এইদিকে দেখো আরও মনে হচ্ছে অন্ধকার বেশি হয়ে গেছে। তো চলো বন্ধুরা, তাড়াতাড়ি মিষ্টি কুমড়োগুলো তুলে নেই, তারপরে আবার এই যে ডাটা তুলতে হবে। তো মানে কি আমাদের বাড়ির থেকে একটু দূরে তো আমাদের এই জমিটা, তো ওই জন্য না সবসময় আর আসা হয় না। তো না আসার জন্যে ডাটাগুলো না বুড়ো হয়ে গেছে, মানে একটু বাড়তি বাড়তি হয়ে গেছে। তো ভাবছি আজকে কয়েকটা ডাটা তুলে নিয়ে যাব।
কারণ ডাঁটার চচ্চড়ি তো তোমার দাদাভাই খুবই পছন্দ করে, আগে তো মাঝে মধ্যে নিয়ে যেত। তো এখন এই এক সপ্তাহ হলো বৃষ্টি পড়া আরম্ভ হয়ে গেছে, এর মধ্যে না নিয়েই যায়নি। তো দেখো এখান থেকে এই যে আমি কয়েকটা ডাঁটা তুলে নিচ্ছি, ভাবছি আজকে এই ডাঁটা দিয়ে মাছের ঝোল বানাবো। তো বন্ধুরা দেখো বাড়িতে এসে চা করতে এসে গেছি। তো আজকে আবার না গলা রুটি খেতে ইচ্ছে করছিল, অনেক দিন ধরে গলা রুটি খাই না। আর আমি না এমনি রুটির থেকে গলা রুটিটা বেশি ভালোবাসি। একটু পেঁয়াজ, একটু কাঁচা লঙ্কা, একটু লবণ দিয়ে ঝাল ঝাল করে যদি একটু মচমচা করে গলা রুটি ভাজা যায়, তো সেটা তো আমার খুবই প্রিয়। বিয়ের আগে তো মাঝে মধ্যেই এরকম করে খেতাম, মানে যখনই খিদে লাগতো। তো আজকে ভাবলাম চা দিয়ে গলা রুটিটাই খেয়ে নিই। তো দেখো গলা রুটিটা আমার মচমচা করে ভাজা প্রায় হয়ে গেছে, আর একটুখানি হয়ে গেলেই হয়ে যাবে। আর তার মধ্যে আজকে আবার মেয়েকেও স্কুলে পাঠাতে হবে। তো চলো বন্ধুরা তাড়াতাড়ি করে চাটা করে নিই, কারণ মেঘ তো খুবই প্রচুর হয়ে গেছে। তো দেখি যদি পারি মেয়েকে স্কুলে পাঠাবো, আর যদি না হয় তো তাহলে কি করে পাঠাবো বলো। আর এই বৃষ্টির দিনে না বাচ্চাদের স্কুলে যেতে খুবই অসুবিধা হয়ে গেছে, কারণ এমন জোরে বৃষ্টি নামে যে আর কি বলবো, আর ছাতা নিয়ে গেলেও ভিজে যাবে, আর বাইকে গেলে তো ভিজেই যাবে। তো এই আর কি। তো এই দেখো আমার গলা রুটিটা হয়ে গেছে, আর এদিকে চা নিয়ে এখন সোজা যাব ঘরে। তো ঘরে গিয়ে মেয়েকে ওই যে দুধ বিস্কুট খেতে দিয়েছিলাম, তারপরে আমিও গলা রুটিটা খেয়ে নিলাম। তারপরে দেখো সেদিন যে ওই যে বাড়ির থেকে আম পাঠিয়েছিল, তো আমগুলো আমি এই যে কেটে দিয়েছিলাম আচারের জন্য, পরের দিন থেকেই খুবই বৃষ্টি। তো এক সপ্তাহ হয়ে গেল, ঘরে না ফ্যানের তলে দিয়েছিলাম শুকানোর জন্য, কিন্তু আমগুলো না তাও শুকায়নি, পচে গেছে। তো জানো তো খুবই খারাপ লাগছে, কারণ বাড়ির থেকে আমগুলো আনা হয়েছে, এত সুন্দর আম, আচার দেবো বলে তো কেটেও দিলাম, কিন্তু সব পচে গেল। তো কি করব বলো, তো ওই জন্যই আমগুলো ফেলে দিয়ে আসলাম। তারপরে দেখো ওই যে আমাদের বাড়ির পেছনে যে খালটা আছে, তো খালে না প্রচুর জঙ্গল হয়ে গেছিলো, তো সেখানে দেখি অনেক ঢেঁকি শাক হয়ে গেছে। তো ভাবলাম এগুলো তুলে নিয়ে আসি। তো মোবাইলটার সাথে করে নিয়ে যাওয়া হয়নি, ওই জন্য আর তোমাদেরকে শেয়ার করতে পারলাম না। আরও প্রচুর আছে, মানে বৃষ্টির জন্য কেউ আর তুলতে পারেনি। আর এই শাকগুলা যারা যারা খেয়েছো তোমরা তো জানোই শাকগুলা কিন্তু খুবই টেস্টি হয়। রসুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করলে মানে শাক দিয়ে খাওয়া হয়ে যায়। তারপরে দেখো তোমাদের দাদা ভাই এবারে যে বাজার থেকে এই যে কেটলি পিঠা পাঠিয়েছে। তো এখানে চারটে ছিল, তো দুটো দিদিভাইকে দিলাম আর এই যে দুটো আমার কাছেই আছে। তো পিঠা টিঠা খাওয়ার পরে স্নান করে পুজো দিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো আজকে আর ভাবছি চাল কুমড়োর ঘন্ট করব, কারণ অনেক দিন হলে আনা হয়েছে, কিন্তু অনেক সবজি ছিল তো সবজিগুলো তো পচে যাবে বৃষ্টির মধ্যে না খেলে, তো ওই জন্য আগে সবজিগুলো খেয়েছি, এখন এই শুধু চাল কুমড়োটাই রয়ে গেছে। তো ভাবছি আজকে মাছের মাথা দিয়ে চাল কুমড়োটা ঘন্ট করব। তো চলো বন্ধুরা বানিয়ে নিই। তো এদিকে চাল কুমড়ো বানানো হওয়ার পরে কাঁকরোলটাও বানিয়ে নিলাম, কারণ কাঁকরোলটাও ভাজি করব। কাঁকরোলটা দেখি অনেক কচি কচি রয়েছে, আবার না খেলে বাড়তি হয়ে যাবে। তো তারপরে দেখো ওই যে কুমড়োগুলো বানিয়ে রেখেছিলাম, তো সেখানে একটু লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি, না হলে না কুমড়োর থেকে যে এক্সট্রা জল থাকে সেগুলো আর বাড়াবে না, আর ভাজতে নিয়ে গেলে অসুবিধা হবে। আর কুমড়ো কিন্তু এইভাবে করা হয়, মানে বানানোর পরে একটু লবণ দিয়ে মাখিয়ে রাখতে হয়, তারপরে সেটাকে চিপে চিপে অন্য বাটিতে রাখো বা থালে রাখো, যেভাবে রাখতে পারো তো সেভাবে করতে হয়। তো ওই জন্য দেখো আমি এই যে লবণ দিয়ে আগে কুমড়োটা ভালো করে মাখিয়ে নিলাম, তারপরে দুই হাত দিয়ে চিপে চিপে আরেকটা বাটিতে রাখছি। তো আজকে আবার তোমাদের দাদাভাই দেখি মাছ এনেছে, মাছের মধ্যে দেখি ভালোই ডিম, তো ভাবছি ডিমের বড়াও করব। তো চলো বন্ধুরা দেখতে থাকো কি কি রান্না করি। এদিকে দেখো বন্ধুরা কুমড়োগুলো বানানো শেষ হতে না হতেই মানে সেই ঝুমঝাম করে বৃষ্টি পড়া আরম্ভ হয়ে গেছে, মানে কোনো সময় ধময় নেই, এই বলে রোদ এই বলে বৃষ্টি। মানে আজকে সকাল থেকে সেরকম বৃষ্টি ছিল না, মানে কিছুক্ষণ বাদে দেখি রোদ উঠছে, তো ভাবলাম হয়তো আজকে দিনটা ভালোই দিবে, তা না দেখি একটু পরেই আবার সেই বৃষ্টি। তো চলো এই দেখো এখানে এক জায়গায় মানে মাছটা ভাজতে বসে দিয়েছি, আর এক জায়গায় ওই যে কাঁকরোলগুলা ভাজবো, কারণ দুই সাইডে রান্না করলে না তাড়াতাড়ি হয়ে যায়। আর রান্না বাড়া সারার পরেও আবার আমার এই যে প্রাইভেট থাকে, ওই জন্যই দুপুরে রান্নাটা আমার খুব তাড়াহুড়োর মধ্যেই করতে হয়। তো দেখো মাছ ভাজা হওয়ার পরে এই কড়াইয়ে এই যে মাছের ডিমগুলো দিয়ে দিয়েছি বড়ার জন্য, আর এখানে দিয়েছি তোমার একটু বেসন, একটু কাঁচা লঙ্কা আর হচ্ছে তোমার কাঁচা পেঁয়াজ। তো ওই তিনটে দিয়েই বড়াটা বানাচ্ছি। বেশ চালে গুঁড়া দিলে না বড়াটা বেশি শক্ত হয়ে যায়, ওই জন্য আমি বেসন দিয়েই ভাজি। অনেকে আছে চালের গুঁড়াও দেয়, তো এই আর কি।
তো বন্ধুরা দেখো, এইদিকে আমার কুমড়ো ঘন্টটা হওয়ার মধ্যেই আর কিছুক্ষণ ভাজা ভাজা করে নামিয়ে নিলেই হয়ে যাবে। আর এদিকে মাছের বড়াটা হয়ে গেছে, তো এইটাই লাস্ট। তো তারপরে মাছের ঝোল বানাবো, তারপরে হয়ে যাবে রান্না। তো বন্ধুরা দেখো, রান্না বান্না হওয়ার পরে আমি থালা বাসনগুলো এখন মেজে নিব, কারণ এখন বৃষ্টির দিন, যদি এবার পরে মাজবো বলে ভাবি, পরে যদি এবার বৃষ্টি নামে, তো ওই জন্য ভাবলাম আগে ভাগে মেজে নেওয়া ভালো, যেহেতু এখন আর বৃষ্টিটা নামেনি। আর ওই দেখো বাইরে কাপড়গুলো মেলতে দিয়েছিলাম, কারণ ঘরে ডেলি ডেলি এখন ভিজা কাপড় কেমন যেন হয়ে গেছে, স্যাঁতসেঁতা ভাব হয়ে গেছে। তো দেখো ওই যে কলপাড়ে চলে এসেছি থালা বাসনগুলো ধুয়ে নিতে, কারণ রান্না করতে গেলে তো অনেক জিনিসেরই মাখামাখি হয়, তাই না? তো এই আর কি। আর এইদিকে থালা বাসন ধুতে ধুতে সেই পুরোনো দিনের কথা মনে হয়ে গেল। পুরোনো দিন বলতে কি, আজকের থেকে 2 বছর আগে ঠিক এই সময়ে আমি কিন্তু ব্যাঙ্গালোরে ছিলাম। মানে সামনের বছর তো বাবার বাড়িতেই ছিলাম, তার আগের বছর ব্যাঙ্গালোরে ছিলাম। মানে তোমাদের দাদাভাই তো ব্যাঙ্গালোরে থাকতো আগে, তো সেখানেই আমিও ছিলাম, মানে সেখানেই থাকার কথা। তো হঠাৎ করে শ্বশুরমশাই মারা যাওয়ার পরে তো আমরা দুইজনে অনেক ভাবনা চিন্তা করে ভাবলাম, যেহেতু আমাদের গ্রামের বাড়িটাই আসল বাড়ি আর একটাই বাড়ি, আর বাঙ্গালোরে তো আমাদের সে কোনো বাড়ি নেই, মানে আমরা ভাড়া থাকতাম। তো সারা জীবন তো আর ভাড়া থাকাটা সম্ভব নয়, একদিন না একদিন হলেও আমাদের বাড়িতে ফিরতেই হবে। তো সেটা সময় থাকতেই বাড়িতে যাই। তো ওই জন্যে অনেক ভেবে চিনতে বাড়িতে আসা, মানে শহর ছেড়ে গ্রাম্য জীবনটাই আমরা বেছে নিলাম, কারণ যেহেতু ছোটোর থেকে বড় হয়েছি এই জায়গাটাতেই, আর বড় হয়ে কাজের সূত্রে গেছিল সেখানে, কিন্তু এখন আর সত্যি কথা বলতে কি থাকারও ইচ্ছে নেই, কারণ ওখানে সেরকম নিজের আত্মীয়জনের মতো কেউই নেই, শুধু আমরা দুইজনই। তো এই আর কি। তো দেখো কথা বলতে বলতে এদিকে তোমাদের দাদাভাই চলে এসছে। তো তোমাদের দাদাভাইয়ের জন্য এই যে আমি ভাতটা বেড়ে নিচ্ছি। তো আজকে কী কী রান্না করেছি তোমাদেরকে তো শেয়ার করা হলো না। তো বন্ধুরা, আজকে রান্না করেছিলাম আলু ডাঁটা দিয়ে মাছের ঝোল, মাছের ডিমের বড়া, হচ্ছে তোমার মাছের মাথা দিয়ে কুমড়ো ঘন্ট, কাঁকরোল ভাজা, আর হচ্ছে তোমার শাক ভাজা। তো শাক ভাজাটা করাই ছিল, তো সেটা তোমার পরে দেবো বলে ভাবেছিলাম, তো এই আর কি। তো দেখো তোমাদের দাদাভাইকে ভাত দেওয়ার পরে আমরা তিনজনই একসঙ্গে খেতে বসে গেছি, কারণ ঘরে আর বাইরে আমরা তিনজনই লোক, তো আর একা একা খেতে তো ভালো লাগে না, ওই জন্য আমরা একসঙ্গে ভাত বাড়ি একসঙ্গেই খাই, মানে সকালে বলো দুপুরে বলো একা কেউই খাই না। যদি তোমাদের দাদাভাই কোনোদিন বাড়িতে না থাকে তাহলে হয়তো একা খাই, তাছাড়া একা খাওয়াই হয় না। তো বন্ধুরা, আজকের মতন ব্লগটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লাগে like, comment and share করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও। তো আজকের মতন টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট আরেকটা ব্লগ নিয়ে।